Hello everyone, this is another blog. আজ যাচ্ছি পাবনার উদ্দেশ্যে। আসলে গন্তব্যটা হচ্ছে আমার আলাউদ্দিন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে পাবনা জেলার যত স্বেচ্ছাসেবী সংগঠন আছে সেই সকল সংগঠনের আর কি দুজন করে প্রতিনিধি নিয়ে আজকে আর কি উৎসর্গ অফিসে একটা মিটিং হবে, যাতে পাবনা জেলাকে নিয়ে কিছু একটা করা যায় কিনা আর কি সকল ভলেন্টিয়ারদের নিয়ে। সে উদ্দেশ্যে আমাদের আর কি পাবনার উদ্দেশ্যে যাত্রা। আসলে যাইতে যাইতে একটু প্রকৃতির ভিউটা নিলাম। আসলে প্রকৃতির দুই পাশে গাছপালা অসাধারণ লাগছিল। তে দেখতে দেখতেই আর কি আমরা চলে আসলাম টার্মিনালে। সো এটা হচ্ছে আলাউদ্দিন আর আমি যাচ্ছি। আমাদের উদ্দেশ্য গন্তব্যস্থল হচ্ছে উৎসর্গ অফিস পাবনা জেলা শাখার। সেই জায়গায় আর কি সকল ভলেন্টিয়াররা আসবে সেই জায়গা। সো দেখতে দেখতেই আর কি চলে আসলাম। এখন বক্তব্যের পালা, শুনুন আলাউদ্দিন।
তার চেয়ে আমরা জেলা ভিত্তিকভাবে জেলায় সহ কাজ করতে পারছি সকলের মিলে। এখানে আমরা হয়তো কাজ করছি বেশ কয়েকজন, কিন্তু আমরা যখন এই পাবনা জেলা সহ কাজ করব, বিভিন্ন সংগঠন আমাদের সাথে থাকবে। সেটা আশা করি আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, সকলের জন্যই ভালো হবে। ধন্যবাদ।
নাম হয় নাই সংগঠন। আমার মনে হয় যে এটা অবশ্যই আমাদের জন্য সবচেয়ে ভালো একটা দিক। আমরা যে একত্রিতভাবে এখানে বসতে পারছি, এটা আমরা বুঝতে পারছি, তাহলে আমরা সামনে কিছু একটা ভালো করতে যাচ্ছি। এটা আমার মনে হয় যে আমরা লক্ষ্যটা সামনে আমাদের মানে রাস্তাটা তুলে দিতে হবে, তোলার জন্য একজনকে দরকার, সেখানে আমরা একজনকে পেয়েছি বা আমরা বসছি সবাই, এই জায়গা যা আছে সবাই একজন। তাহলে এখন একজন হওয়ার পরে আমরা একটা লক্ষ্য, যদি রাস্তাটা উঠে যায় গাড়ি আমরা চালাতে পারবো। আমার মনে হয় যে ইনশাল্লাহ এটা অবশ্যই ভালো একটা দিক, আমরা সবাই মিলে কাজ করব। আমাদের লক্ষ্য, আমরা স্বেচ্ছাসেবী, আমরা তো টাকা পয়সা কোনো জায়গা থেকে নেওয়ারও।
আমি বলবো।
ভাইয়া আপনি বললেন যে শুধু হচ্ছে গা রুগীকে, আমরা যে কোনো স্বেচ্ছাসেবী যদি কোনো বিপদে পড়ি তাদের জন্য আগায় দিতে হবে।
না, যে কোনো মানব কল্যাণে মূল লাইনটার মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে ভাই।
এখন কথা হচ্ছিল যে আমরা এখানে একটা সংগঠন করবো, সবার একটা সমন্বিত ইউনিট তৈরি করবো কিনা। তো বিষয় হচ্ছে আমি যেটা মনে করেছি মানে এতদিন কাজ করে, সেটা হচ্ছে সমন্বিত কাজ করাটা আসলে বেশি জরুরি। ভাই বন্যার কথা বললেন, ওই সময় আমরা যার যার সংগঠন থেকে কাজ করছি, কিন্তু আমরা যদি এরকম ভাবে একটা ফোরাম থাকতো তাহলে আমরা সবাই টাকা তুললাম, প্রত্যেকটা সংগঠনে একজন।
তো সবার আর কি মন্তব্য শুনলেন এবং তাদের মতামত শুনলেন। আসলে এখানে প্রায় আঠারোটা সংগঠনের মতো আমরা একত্রিত হতে পারছিলাম। সত্যি আমরা খুবই আনন্দিত আর কি দিনটা পার করেছি। তো তারপর আর কি সব বক্তব্য শেষে আমরা সবাই আর কি মোলাকাত করে আর কি বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।